আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিকেলে কি রান্না বান্না করলাম, সন্ধ্যায় কি কাজ করলাম, সন্ধ্যার পরে কি কাজ করলাম এবং রাত ৯টায় কি দেখে প্রচণ্ড ভয় পেলাম। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর দেখতে দেখতে অবশ্যই লাইক করবেন। আজ দুপুরে চুলার পাড়টা লেপেছিলাম, এখন রান্না করব। তো তার আগে চীনা হাঁসের বাচ্চাগুলো ঢেকে রাখলাম পোলো দিয়ে। আর লাল বাহাদুরকে আজ আমিনই খেতে দিচ্ছে। আমিন তোমার বন্ধু, তাই না? দুই বন্ধুর ভালোই মিল হয়েছে। তো ওরা দুই বন্ধু আলাপ সালাপ করুক, আমি রান্নার জন্য যে বাসনগুলো আছে, এই যে হাঁড়ি পাতল, এগুলো পরিষ্কার করে ফেলবো। হাঁড়ি পাতলগুলো পরিষ্কার করে আমি রান্না করব। এক বালতি পানিতেই আমার রান্নাটা হয়ে যাবে। এই যে এক বালতি পানি তুলে নিলাম। আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে আসলাম, গরুর দুধ বের করে নিয়ে আসলাম। ছোট পরিবার, এতেই হয়ে যাবে রাতের খাবার। তো এই যে আমি সব কিছু এবার গুছিয়ে নিয়ে আসলাম। সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে আমি চুলাটা ধরিয়ে দেব। এই যে চুলাটা আমি ধরিয়ে দিলাম। হাঁড়িটা একটু গরম হবে। মাছ বাসায় নেই, সন্ধ্যায় চলে আসবে। এই যে দেখো সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। মাছটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এবার আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিলাম, এটা ফুটবে। আমি এদিকে মরিচগুলো বেটে ফেলবো। মরিচ দেখে তো ভয় লাগছে, হাতে জ্বালা করবে। খুন্তি দিয়ে সব কিছু গুছিয়ে ফেললাম। এই যে দেখো আমার বাটা কমপ্লিট। এদিকে আমার পানিটাও গরম হয়ে গেছে। এই যে দেখো পানিটা গরম ফুটে গেছে। অনেকটা ফুটে গেলে আমরা চাউলটা ধুয়ে দিই, তাহলে ভাতটা দেখতে অনেকটা সুন্দর লাগে, সাদা হয়। তো একটু পানি উঠে রাখি, নাহলে পড়ে যাবে, চাউল দিতে হবে। আমাদের জমির ধান থেকে চাউল, এই চাউলের ভাত খেতে অনেক সুস্বাদু হয়, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। তো এই যে আমি চাউলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিব, নাহলে দলা পাকিয়ে যাবে। আর এই পাশে আমি মাছগুলোকে মরিচ, বাটা ঘষা দিয়ে একটু নাড়াচাড়া করে রাখবো। আমি হাত দিয়ে করব না, আমার হাতে জ্বালা করবে। এই যে দেখো, খুন্তি দিয়ে সব কিছু মিশিয়ে ফেললাম। আর এ পাশে আমার ভাতটাও ফুটে গেছে। আমি চুলার ওই পাশে দিব ভাতটা, আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে, মাছটা ভেজে ফেলবো। নিচে মাথাটা আগে দিলাম মাছের মুড়ো। তো এবার আমি সুন্দর করে এপাশ ওপাশ করে মাছটাকে ভেজে ফেলবো। এই যে মাছটা আমার ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর করে ভেজে ফেলেছি। আর যে তেল ছিল ওই তেলের মধ্যেই বাটা ঘষুগুলো দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখো মাছগুলো কষানো হয়ে গেল। এবার আমি পানি দিয়ে দিলাম, যে ফোটানো পানি ছিল সে পানি একটু দিয়ে দিলাম। দিয়ে এই যে এবার আমি ওই পাশে ভাতটাকে একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে ভাতটাকে আমি ঢেকে দিব। অল্প সামান্য একটু পানি আছে, আর কিছুক্ষণ চুলোর উপর রাখবো। আর এই যে মাছটা ফুটে গেছে, এবার আস্তে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাছের মধ্যে। এটা দিলে অনেক টেস্ট হয়। দেখো আমার ভাতটা কত সুন্দর সাদা হয়েছে। ভাতটা রান্না কমপ্লিট, মাছ রান্নাও হয়ে গেছে। এবার এলাচ আর জিরে গুঁড়ো করে দিয়ে দিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এসে দেখো আমার রান্না কমপ্লিট। এবার ফ্রিজ থেকে যে গরুর দুধ বের করে নিয়ে এসেছিলাম এটাকে আমি জাল করতে দিব, চুলোর মধ্যে রেখে দেব। আমার শ্বশুর আব্বা চোখ অপারেশন করেছে, আমার মা দেখতে এসেছিল, তো দুধ নিয়ে এসেছিল। এটা আজকে জাল করব। চুলোর মধ্যে রেখে দিলাম। এই যে চুলোর পাটটা সুন্দর করে পরিষ্কার করে রাখলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে লাল বাহাদুর খাচ্ছে, পাতিহাঁসগুলোও চলে এসেছে খাওয়ার জন্য। সন্ধ্যাও হয়ে এসেছে। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিনি হাঁসের বাচ্চাগুলো কিছুক্ষণের জন্য আবারও ওদের ছেড়ে দিব আমি, একটু দৌড়াদৌড়ি করে আসুক।
আর এই যে দেখো দেশি মুরগি আর পাতিহাঁসগুলো খাবারগুলো কেমন করে খাচ্ছে, ওদের খাবার। গৃহপালিত পশু বাসার সৌন্দর্য। এই যে দেখো আমার ডায়মন্ড ঘুঘুগুলো কত সুন্দর করে বসে আছে পাখার মধ্যে, পাখা দিয়ে দেখেই ভালো লাগা কাজ করছে। তো আমি পাতিহাঁসগুলোকে খেতে দেব, ধানের গুঁড়ো আর ভাত একসাথে দিয়ে দিয়েছি। চারটা পাতিহাঁস ওরা খাচ্ছে। এই পাশে চীনা হাঁসের বাচ্চাগুলো খাচ্ছে, একটু দৌড়াদৌড়ি করছে, ওদেরও আমি উঠিয়ে ফেলবো। তার আগে পাতিহাঁসগুলো দেখো তুলে ফেললাম, নরটা একাই ওঠে। আর সিঁড়ি দিয়ে দিয়েছি। এই যে দেশি মুরগির বাচ্চাগুলো ধরা লাগে না, একাই উঠে পড়ে। যে তিনটে কিউট বাচ্চার ভিডিও তোমাদের দিয়েছিলাম, এই যে সেই তিনটে বাচ্চা কত সুন্দর কিউট হয়েছে, আর ওইটা ওর মা। তো এবার আমি এই যে চীনা হাঁসের বাচ্চাকে খাবার দিলাম, বাচ্চাগুলোকে এবার নিয়ে আসবো। বাচ্চাগুলো একা একাই ঘরের মধ্যে চলে যাবে, ছোট থেকে অভ্যেস করিয়েছি। দেখো কত সুন্দর একা একা চলে গেল। পশু পাখিকে ভালোবাসলে ওরা এমনিতেই শিকারি হয়ে যায়। আর এইদিকে দেখো লাল বাহাদুর ঘরে ওঠার জন্য কেমন করছে, দুষ্টামি শুরু করে দিয়েছে, ওর কাছে কেউ ভিড়তে পারছে না। তো এখন মা ঘরে উঠিয়ে ফেলবে ওকে। এই যে ঘরে উঠে পড়েছে। আর এই যে মাগরিবের আজানও হয়ে গেছে, আমার কাজগুলো সারা হয়ে গেছে। এবারে নামাজ পড়ব। নামাজ শেষ করে আমি এই যে একটু পিসিটা অন করলাম। পিসিটা অন করে আমার পরিবারের যে সদস্য আছে সেই সদস্যগুলোর ভিডিওগুলো দেখব, তারপর কমেন্ট করব, আমার কমেন্ট সেকশনে গিয়ে সেগুলোর অ্যান্সার করব। তারপরে আমি চলে যাব ক্যানভাতে। ক্যানভা থেকে আমি হচ্ছে থাম্বনেল তৈরি করি, জাস্ট তোমাদের একটু দেখাই। আমি রাত্রে থাম্বনেল এখানে তৈরি করে রাখি। এই যে দেখো আমি থাম্বনেল এখান থেকেই তৈরি করি ক্যানভা থেকে। রাত 9টা 9:30টায় আমি অজু করে নামাজ পড়ি। তো আজকে অজু করব, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বাইরে আর যাইনি। না গিয়ে আমি কি করলাম, একটা ঘোড়া ধরলাম যে আমি বৃষ্টির পানি নেব। আর জোরে একটা বাজ পড়েছে, আমি প্রচণ্ড ভয় পেলাম। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি আমার। তো আমার আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।